আমরা আনুষ্ঠানিকভাবে ছেলে এবং মেয়ে উভয়ের জন্য আফরিন জাহান ইসলামিক একাডেমির মক্তব এর যাত্রা শুরু করি মাত্র 60 জন শিক্ষার্থী এবং তিনজন শিক্ষক নিয়ে। সীমিত সুযোগ সুবিধা, একটি ছোট্ট ভবন, কিন্তু বড় একটি আন্তরিক স্বপ্ন। আমরা কোনো বিলাসিতার প্রতিশ্রুতি দেইনি। আমরা ইসলামী মূল্যবোধ, শৃঙ্খলা, আন্তরিকতা এবং মানসম্মত শিক্ষার প্রতিশ্রুতি দিয়েছিলাম। আজ আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কৃতজ্ঞতার সাথে বলতে পারি, আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে, 160 জনে দাঁড়িয়েছে। আমরা মক্তব এখানে ছয়টি ক্লাসে পৃথক ক্লাস পরিচালনা করছি। আমরা আরও তিনজন যোগ্য শিক্ষক নিয়োগ করেছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা অভিভাবকদের আস্থা অর্জন করতে পেরেছি। এই বৃদ্ধি রাতারাতি ঘটেনি। এই বৃদ্ধি ঘটেছে অভিভাবকরা বিশ্বাস করেছিলেন, শিক্ষকরা আন্তরিকভাবে কাজ করেছিলেন এবং শিক্ষার্থীরা তাদের যথাসাধ্য চেষ্টা করেছিলেন। প্রিয় অভিভাবক, যদি একটি ক্লাসে সর্বোচ্চ 15 থেকে 20 জন শিক্ষার্থী থাকে, তখন একজন শিক্ষক প্রতিটি শিশুর জন্য পর্যাপ্ত সময় এবং মনোযোগ নিশ্চিত করতে পারবে। যদি একটি ক্লাসে অতিরিক্ত শিক্ষার্থী থাকে, এমনকি সবচেয়ে আন্তরিক শিক্ষকও প্রতিটি শিক্ষার্থীকে সঠিকভাবে পরিচালনা করতে পারবে না। আমাদের লক্ষ্য বড় সংখ্যা দেখানো নয়, আমাদের লক্ষ্য শক্তিশালী ভিত্তি তৈরি করা, দায়িত্বের সাথে সম্প্রসারণ এবং উৎসাহিত করা। শিক্ষার্থীদের শিক্ষাগত উন্নতি, অভিভাবকদের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া এবং সমাজের ক্রমবর্ধমান আত্মবিশ্বাস তৈরি করা। সম্প্রতি আমরা প্রারম্ভিক শৈশব শিক্ষার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছি। আমরা একটি অতিরিক্ত পৃথক শেড ভাড়া করেছি, যা বিশেষ প্লে ক্লাস 3 থেকে 4 বছর, নার্সারি ক্লাস 4 থেকে 5 বছর এবং অভিভাবকদের জন্য একটি অপেক্ষার স্থানের ব্যবস্থা করেছি। আমাদের সামনে ইতিমধ্যে আপনারা দেখেছেন। এই বিভাগটি সরাসরি একাডেমিক ক্লাস হিসেবে নয়, বরং ছোট বাচ্চাদের জন্য একটি প্রস্তুতিমূলক এবং প্রশিক্ষণের পর্যায়ে হিসেবে ডিজাইন করা হয়েছে। আমাদের স্পষ্ট নীতি হলো, শিশুরা প্রথমে খেলার এবং নার্সারি স্তরের মৌলিক শিক্ষার অভ্যাস, শৃঙ্খলা, যোগ্যতা, দক্ষতা এবং ইসলামী শিষ্টাচার বিকাশ করবে। প্রধান একাডেমিতে প্রথম শ্রেণীর বয়স 5 থেকে 6 বছর ভর্তি তখনই বিবেচনা করা হবে, যখন শিশু মানসিক, শারীরিক এবং একাডেমিকভাবে প্রস্তুত থাকবে। যখন শিক্ষকরা শিশুর সক্ষমতা নিশ্চিত করবেন, শুধু বয়স এবং পদোন্নতি নিশ্চয়তা দেয় না, প্রস্তুতি এবং বিকাশই প্রধান মানদণ্ড।
এই ব্যবস্থাটি শিশুর সুবিধার জন্য তৈরি করা হয়েছে। মনে রাখবেন, প্রাথমিক শিক্ষা, শৈশব শিক্ষা কেবল বই বা লেখার মধ্যে বিষয় নয়। এটির সম্পর্ক শিশুর যত্ন, মানসিক সান্ত্বনা, নিরাপত্তা এবং স্বাস্থ্য, আত্মবিশ্বাস এবং শৃঙ্খলা তৈরি করে, নৈতিক এবং ইসলামী চরিত্র বিকাশ করে। এই কাঠামোগত পদ্ধতি অনুসরণ করে আমরা নিশ্চিত করি যে যখন কোনো শিশু প্রথম শ্রেণীতে প্রবেশ করবে, তখন তারা সফল হওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, শিক্ষা কেবল আমরা যা শিখাই তাই নয়, এটি হলো আমরা শিক্ষার্থীদের কিভাবে সম্মান করি। পূর্বে অনেক শিক্ষার্থী নিচে ফ্লোরে পড়াশোনা করতো আমাদের ক্লাসের মধ্যে। আমরা মনে করেছি যে এটি দীর্ঘমেয়াদী শিক্ষার জন্য উপযুক্ত নয়। আলহামদুলিল্লাহ, আমরা এখন শ্রেণীকক্ষে সংস্কার সম্পন্ন করেছি, শিক্ষার্থীদের জন্য উপযুক্ত টেবিল এবং বসার ব্যবস্থা করেছি। ধাপে ধাপে উন্নত শ্রেণীকক্ষ, উন্নত পরিবেশ। এছাড়াও আমরা সম্পন্ন করেছি ভিতর এবং বাইরে দেওয়ালে সহজ, সংক্ষিপ্ত, অনুপ্রেরণামূলক ইসলামিক যুক্ত বার্তা তৈরি করেছি। এই শব্দগুলি সাজসজ্জা নয়, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের ভিতরে যে আমরা যে স্টিকারগুলো দিয়েছি, এগুলোর কথাই আমি বলছি। এগুলো আমাদের শিক্ষার্থী, শিক্ষক, এমনকি আমাদের প্রাপ্তবয়স্কদের জন্য অনুপ্রেরণামূলক ইসলামিক বার্তা। মনে রাখবেন, এই প্রতিষ্ঠান অভিভাবকদের চাপ দেওয়ার জন্য তৈরি নয়। এই কারণেই আমরা ভবিষ্যৎ অবদান পরিকল্পনা স্পষ্ট ব্যাখ্যা করেছি। আমরা আলোচনা এবং সহায়তার দরজা সবসময় খোলা রেখেছি এবং সামনে রাখবো ইনশাআল্লাহ। আমরা সহানুভূতির সাথে স্থায়িত্বের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করি। শিক্ষা কখনোই এমন বোঝা হওয়া উচিত নয় যা একটি পরিবারকে ভেঙে দেয়। সম্মানিত উপস্থিতি, আজ আপনারা যা দেখেছেন তা আমাদের প্রথম বর্ষের অর্জন। এটি নিখুঁত নাও হতে পারে, এটি সম্পূর্ণ নাও হতে পারে, তবে এটি সৎ এবং আন্তরিক এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট আমি মনে করি। আমি আজকের এই অনুষ্ঠানে দ্বিতীয় গুরুত্বপূর্ণ একটি অংশ ব্যাখ্যা করতে চাই, যা আমাদের হৃদয়ে খুব কাছের। শুধুমাত্র মেয়েদের জন্য একটি আধুনিক স্কুল খোলার পরিকল্পনা এবং আল জান্নাত ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষা 2025-এর উদ্দেশ্য। 2025 সালের নভেম্বরে আমি আল জান্নাত ফাউন্ডেশন দ্বারা পরিচালিত আফরিন জাহান ইসলামিক একাডেমির অধীনে মেয়েদের জন্য একটি সম্মিলিত ইসলামিক এবং সাধারণ শিক্ষার ব্যবস্থা পরিকল্পনা শুরু করি। আমার উদ্দেশ্য মেয়েদের জন্য একটি আদর্শ ইসলামিক প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা, যা নৈতিক মূল্যবোধ, ইসলামী চরিত্র, আধুনিক শিক্ষার ভারসাম্য বজায় রাখে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা জানুয়ারি 2026 সালের মধ্যে শিক্ষক নিয়োগ, শিক্ষার্থী ভর্তি সফলভাবে সম্পন্ন করেছি এবং 10ই জানুয়ারি 2026 তারিখে আমরা আনুষ্ঠানিকভাবে প্রশিক্ষণ ক্লাস শুরু করেছি।
এটি নিশ্চিত করে যে আমাদের শিক্ষার্থীরা ইসলামী মূল্যবোধ এবং কাঠামোগত শিক্ষা পাবে ইনশাআল্লাহ। প্রথম বছরের জন্য আল জান্নাত ফাউন্ডেশন সিদ্ধান্ত নিয়েছে, সমস্ত শিক্ষাগত সুযোগ সুবিধা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করবে। শুধুমাত্র, কথা আছে এখানে, শুধুমাত্র ভর্তি ফি এবং মাসিক বেতন ব্যতীত, এই দুইটাই আপনারা দিতে হবে, বাকিগুলো আমরা সম্পূর্ণ বিনামূল্যে দিব ইনশাআল্লাহ। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে অভিভাবকদের উপর আর্থিক চাপ কমাতে, মেয়েদের শিক্ষাকে উৎসাহিত করতে, পরিবারগুলিকে আত্মবিশ্বাসের সাথে আমাদের শিক্ষাগত মান উপভোগ করার সুযোগ দিতে। এজিএফ 2025 বৃত্তি পরীক্ষার উদ্দেশ্য, শিক্ষা কেবল তাদের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত নয় যারা এটি সামর্থ্য রাখে। এই বিশ্বাস নিয়ে আল জান্নাত ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষা এজিএফ 2025 চালু করা হয়। এই পরীক্ষাটি সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। 11ই ডিসেম্বর বৃহস্পতিবার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 5 নম্বর পেরুলি উত্তর ইউনিয়ন লালমাই কুমিল্লার আওতাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ নয়টি প্রতিষ্ঠানে 69 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিলেন। আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই প্রথম বৃত্তি পরীক্ষা সফল করার জন্য এবং সহযোগিতা করার জন্য। সাধারণ গ্রেডে মোট বৃত্তি অংশগ্রহণকারীদের শীর্ষে 20 জনকে প্রদান করা হয়েছে। প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে কঠোরভাবে নির্বাচিত করা হয়েছে। পূর্বে এটি শুধুমাত্র 10%-এর পরিকল্পনা করা হয়েছিল। আমি ব্যক্তিগতভাবে এটি 20% বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছি, যাতে আরও মেধাবী শিক্ষার্থীরা উৎসাহিত হয় এবং তাদের প্রচেষ্টাকে স্বীকৃতি দেওয়া যায়। এছাড়াও 80 নম্বর তার বেশি অর্জনকারী শিক্ষার্থী ট্যালেন্ট পুল বৃত্তি প্রদান করা হয়েছে। এটি নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ এবং মেধাভিত্তিক এবং প্রভাবমুক্ত ছিল। আফরিন জাহান ইসলামিক একাডেমি এবং আল জান্নাত ফাউন্ডেশন কোনো ব্যবসার জায়গা নয়। এগুলো আমানত, আপনাদের সন্তানদের ভবিষ্যতের জন্য আমাদের উপর আস্থা। শিক্ষাগত উন্নয়ন, শিক্ষক প্রশিক্ষণ, ছাত্র সহায়তা কর্মসূচি, নৈতিক এবং ইসলামী চরিত্র গঠন এবং দায়িত্ববোধের সাথে কাঠামোগত সম্প্রসারণ, সব কিছুই আল্লাহর নির্দেশনা এবং আপনাদের অব্যাহত আস্থার সাথে সকল পরিকল্পনা ধাপে ধাপে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমার প্রিয় পরিবারের প্রয়াত সদস্য, বিশেষ করে আমার প্রিয় কন্যা ফৌজিয়া আফরিন রিয়া, সাদিয়া আফরিন আলিসা এবং তাদের খালাতো বোন নুসরাত জাহান নিমু এবং তাদের মামানি নাজিয়া আক্তার এবং মামাতো ভাই আরহান আয়াত সহ ওই দিন অগ্নিকাণ্ডে যারাই নিহত হয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদেরকে জান্নাতবাসী করেন।